আসসালামু আলাইকুম, Hensel Vlogs আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা লঙ্কার আচার। এই আচারটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণ কাঁচা লঙ্কা। এটি ভালো করে পানি দিয়ে ধুয়ে এবং পরিষ্কার করে নিয়েছি যাতে একটুকু পানি না থাকে। তারপর এটি আগার দিক থেকে অল্প পরিমাণ চিড়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটি গরম হলে লঙ্কাগুলি ঢেলে দিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং এই কালারটি যখন এরকম হালকা হয়ে আসবে, তারপর আমি আগে থাকতেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি এতে অ্যাড করব অল্প পরিমাণ লবণ এবং ভিনিগার। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। আবারও নেড়ে চেড়ে এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটি আমি একটি কাঁচের বয়মে ঢেলে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করব অল্প পরিমাণ কাসুন্দি এবং লেবুর রস, যেটা আমি আগে থাকতেই দুখানি দুটি লেবু রস বার করে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দেব আর কাসুন্দি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একসঙ্গে মিক্স করে দিতে হবে সবগুলি। তো আমাদের লঙ্কার আচার রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এটি আপনারা ভাত বা রুটির সঙ্গে খেতে পারেন।